এটি মাছ রয়েছে 3 4 5 6 6 6 লিখলাম। হ্যাঁ, এটা এই 6 কিভাবে লিখতে হয় এইভাবে। হ্যাঁ, তো আমরা সংখ্যা চিনলাম কিভাবে 6, এবং এইটাকে পড়া হয় 6। বেলুন রয়েছে কয়টি? 3 4 5 6 7, 7টি বেলুন। এটাকে কিভাবে আমরা লিখতে পারি? এইভাবে। হ্যাঁ, তো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আমরা লিখতে পারি 7। 6 কি কিভাবে লিখে? এইভাবে। 6 পড়া হয় এইভাবে, এবং 8 এইভাবে লিখতে হয় এবং পড়া হয় 8। এখানে 9 ডাব রয়েছে কয়টি? 9টি। 9 কিভাবে লিখতে হয়? এইভাবে পড়া হয় 9। 10 ডিম রয়েছে কয়টি? 10টি। 10 কিভাবে পড়া হয়? লেখা হয় এইভাবে 1 আর 0। হ্যাঁ, এইভাবে 10 লেখা হয়, 1 0 10। তো আমরা 6 থেকে 10 পর্যন্ত চিনলাম।